আমি কিডন্যাপারদের গডফাদার।
কুমিল্লার 14 গ্রামের এই ভয়ঙ্কর অপরাধীর নাম গোলাম সারোয়ার আপেল। সৌদি আরবের রিয়াদের এক আতঙ্কের নাম। সৌদি আরবের রিয়াদে এমন কোনো ক্রাইম নাই যা তার ধারায় সংগঠিত হয় না। গডফাদার আপেলের রয়েছে 2500 থেকে 3000 সদস্য, যারা কেউ করছে মাদক ব্যবসা, কেউ করছে চুরি, কেউ ডাকাতি, কেউ গুম করছে, কেউ বা খুন করছে, কেউ বা নারী ব্যবসা, মাদক ব্যবসা, বিভিন্ন অপকর্মের সাথে তার চক্রের সদস্যগুলো জড়িয়ে আছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, দুদিন আগে আপেলের খুব কাছের একটি ছেলের নাম জয়, তার সাক্ষাৎকার নিয়েছিলাম। সেই জয় আপেলের মুখোশ খুলে দিয়েছিল। আপেলের মুখোশ উন্মোচন হওয়ার পর জয়ের বিরুদ্ধে লেগে যায় আপেল ও আপেল চক্রের বাকি সদস্যরা। আপনারা একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এটা আপেলের বাম হাত, ডান হাত আবির, বাম হাত বিজয়। এই বিজয়কে দিয়ে কিভাবে অপহরণ করাচ্ছে গডফাদার আপেল, তার একটি ভিডিও আগে দেখে আসি।
কে কে ছিল মানে যে তোরা ছিনতাইকারী করস, গাড়ি চুরি করস, মানুষের নিয়ে হাইজেক করে টাকা রাখস, কে কে ছিল, কার পারমিশন করস?
মাসুদ, ব্রাহ্মণবাড়িয়ার মাসুদ, বিজয়।
হ্যাঁ,
এলা না করলে প্রত্যেকটা দিন মারধর করে, আন্দালিয়ে কোবাবা আসে, প্রত্যেকটা দিন লাঠিতে মারে। হ্যাঁ, আর সিআইডি দিয়ে তুলে দেওয়ার ইয়া করে, সিআইডি দিয়ে তুলে দিবে, হ্যান ত্যান, প্রত্যেকটা দিন মারধর করে, অত্যাচার করে।
এবার হ্যাঁ, কয়টা চুরি করছে এবার?
আমি মনে করেন আমাকে 2 দিন লেগে গেছে, লেগে যায় 2 দিন কাম হয়নি, পরে দিছে সেন্টারে কাজে।
হুম, আচ্ছা, সেন্টারে মাগির ব্যবসা করে না?
কি কিসের সেন্টার এটা? কিসের সেন্টার?
এটা মেয়ের সেন্টার,
এই চা এদিকে।
কোন দেশি মেয়ে? কোন দেশি? কোন দেশি?
ইন্দোনেশিয়া, বাঙালি,
হ্যাঁ,
ফিলিপাইনি।
আচ্ছা, সেন্টার কোথায় চলাই?
আরবাইন চালাইতো, আগে ছিল ঈশা ডাইরেক্টর,
হ্যাঁ, আচ্ছা
সেটা কে চালা?
বিজয় চালাইতো।
আচ্ছা,
এটা ফ্যামিলি রুম হিসাবে এটা মনে করেন সৌদি ইমুনি গোটা রুম ফ্যামিলি, পরে বন্ধ করে দিছে, পরে গেছে সমসি, সমসি ওটি মনে করেন লেজায় লাগিয়ে দিছে কাজে, পরে ওটি হারকাত হয়েছে, পরে লেজা দিছে আরবাইন, আরবাইন এখানে মনে করেন ম্যারিটারের মোবাইল টোবাইল লেগে গেছে, হারকাত হয়েছে।
হুম, আচ্ছা,
তারপরে মনে করেন পরে আমাকে ম্যারিটারের মোবাইল টোবাইল দুজনের লেগে গেছে, পাসপোর্ট লেগে গেছে। তারপরে মনে করেন আমি চলে আইছি, আমি কইছি ভাই আমার মোবাইল লেগে গেছে, হ্যান ত্যান বহুত কিছু কইছি, পরে গালাগালি করেছে, করছে হ্যান ত্যান বহুত কিছু কইছে।
তোরা লোকে তোরা গালি দিছে?
হয় পরে দিছে বিজয় ভাই বাদার ফেনীর, নাম হলো শাকিল
কে গালি দিছে?
হুম হুম,
রান, হ্যাঁ, তারপর রফিকা।
গডফাদার কে?
গডফাদার আপেল, তার হাত যদি কারো মাথায় থাকে তাহলে তো কথাই নাই। এই বিজয়ও নিজেকে গডফাদার ভেবে ইনবক্সে কাকে কিভাবে হুমকি দেয় নিজের কানেই শুনুন।
ওকে খালাস, মানে তুই আমার ফোলা ফাইনরে স্যাক্রিফাইস করছস, তো এটা হচ্ছে তুই মহৎ গুণ দেখাইছস, মহৎ গুণ দেখাইছস। এখন আমি আইতেছি, আমারে স্যাক্রিফাইস করিস না, আমারে স্যাক্রিফাইস করিস না। আমি আবার হাতে তরোয়াল লইলে আমার সামনে আমি আবার কারো স্যাক্রিফাইস করি না। রুবেলের লাগে যদি আমার বাপও সামনে আইয়ে আমার বাপের লগে বেয়াদবি করি এলাম। আর এদেশে সালমান আইলেও গিরবো, এরপরে হাসি দিয়ে লাগবো। আমার টার্গেট একটাই, রুবেল। আমার রিয়াদ বাজার এখন সে নগণ্য ছোট ঠিক আছে, কিন্তু তার ওই যে গিট্টু সাইলটা, মানে গিরের সাইলটা আমার কাছে ভাল লাগে নাই। তারা যদি কিছু কইরা জেল খাটলেও সমস্যা নাই। এর লাগিয়া যদি যে আইবো, বললাম তো, মানে আমার বাপ এরপরে সালমান, সমস্যা নাই।
গডফাদার আপেলের চেলাপেলাদের কথাবার্তা শুনে মনে হবে তিনি যেন বিশ্বের সেরা একজন শক্তিমান ব্যক্তি। তিনি সৌদি আরবে থেকে সৌদি আরবের বাদশাহ সালমানকেও চ্যালেঞ্জ করছে আপেল বাহিনীর এই বিজয়। সেই সাথে ইনবক্সে ভয়াবহভাবে মানুষ মেরে ফেলার হুমকি দিয়ে যাচ্ছে। এই চক্রের আরও এক সদস্য আছে দর্শক, আপেল বাহিনীর আরেক ভয়ঙ্কর সদস্য রয়েছে ওয়াহিদুল্লাহ। তিনিও বিভিন্ন জনের বিরুদ্ধে মামলা দিচ্ছেন টাকার বিনিময়ে এবং মুখোশ উন্মোচন নামের একটি গ্রুপ আছে, সেই গ্রুপের অ্যাডমিন কে এই ওয়াহিদুল্লাহ, তাকে নিয়েও আসছি এর পরের পর্ব।